দর্শনার্থী ভাইরা, আপনারা দূর দূরান্ত থেকে আসছেন এখানে আনন্দ ফুর্তি করার জন্য, কিন্তু এখানে বিপদ ডেকে নিয়ে আসবেন না। গতকালকে প্রায় দুই লাখ টাকা দামের ফোন হারিয়ে গিয়েছে এবং মানুষ হচ্ছে দাঁত ভেঙে গিয়েছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। বন্ধুরা কেমন আছেন সকলে? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আজকে এমন একটি ভিডিও আপনাদের দেখাবো, এটা নেট দুনিয়ায় বর্তমান পুরোই ভাইরাল। বিশেষ করে টিকটকে এই জিনিসটি অনেক ভাইরাল হয়েছে। কয়েক বছর আগে ভাইরাল হয়েছিল। একটি মাঠের মাঝখানে একটি বট গাছ নিয়ে ভাইরাল হয়েছিল, যেটি বলা হয় খলিলের বটতলা। সেটি অবস্থিত হলো সাতক্ষীরা জেলার কলারোয়া থানার চন্দনপুর ইউনিয়নের রামভদ্রপুর গ্রামে। একটি মাঠের মাঝখানে একটি বট গাছ আছে, যেটি অনেক আগেই ওটি বলা হয়েছিল খলিলের বটতলা। কেন
আগে আগে শুনতাম এই সাইডে এমনি মানুষজন যাওয়া আসা করতে হতো না।
হ্যাঁ, এখানে একটা ভয়ঙ্কর জায়গা ছিল, জঙ্গল মতো ছিল।
জি।
তারপরে খলিল নামক একজন লোক, এই রাম রামভদ্রপুর বাড়ি, এ ওই গরু চড়াতো।
খলিল নাম। জি। হ্যাঁ।
তো ওই ওই যে ওই যে তালের তালের পাতা দিয়ে যে ওই ছাতা বানায়, সেই ছাতা নিয়ে এখানে বসে বসে গরু পাহারা দিত।
একটু জোরে বলেন। জি।
মাঠে গরু চড়াই দিত আর পাহারা দিত খলিল, সেই খলিলের বটতলা।
ও, খলিল নামের সে এ তিনি কিন্তু এই জায়গায় যে একজন দোকানদার ছিল, সেই দোকানদার কি তার নাম?
না, দোকানদার না, উনি ওখানে এখানে বসে গরু চড়াতেন, গরু ছাগল ভেড়া টেড়া চড়াতেন।
তাহলে? ও। হ্যাঁ।
ভেড়া ভেড়া খলিলের ভেড়াও ছিল, ছোট্টবেলা আমরা দেখেছি।
ও আচ্ছা, ছোট্টবেলা।
হ্যাঁ, এখান থেকে পঞ্চাশ ষাট বছর আগে।
এই ভাইরালটি হয়েছিল কয়েক বছর আগেই। একজন টিকটকার একটি ভিডিও করেছিল এই খলিলের বটতলায়। ওই গ্রামের একটা চাষির ছেলে একটি সাইকেল, দুইতলা সাইকেল আবিষ্কার করেছিল।
শ্রোতা, সেই ভাইরাল সাইকেল দোতলা যেটা আমি ভাইরাল করছিলাম আমার পেজে, এটা ছেচল্লিশ পয়েন্ট আট মিলিয়ন বর্তমান। আমি এইটা পুরো বাংলাদেশে ভাইরাল করছিলাম, এই সে ভাইরাল সাইকেল।
দোতলা সাইকেল বানিয়ে তাক লাগাই দিলেন সাতক্ষীরা জেলা কলারোয়া থানার চন্দনপুর গ্রামে কৃষকের ছেলে জিয়ারুল।
তারপর থেকেই উনি ঈদ পার্বণে ওখানে মানুষ আসতো সৌন্দর্য দেখার জন্য। কিন্তু এর আগে ওইখানে দিনের বেলাও মানুষ যেতে ভয় পেত, এমন একটি জায়গা ছিল। বর্তমানে এখন ওই জায়গাটি মিনি কক্সবাজার নামে পরিচিতি লাভ করেছে। কারণ কি? কারণ হলো বৃষ্টির পানিতে এবং ইছামতি নদীর পানিতে ওখানে প্রায় কয়েক হাজার চাষি জমি পানিতে ডুবে গেছে। তারপর থেকেই বিশেষ করে টিকটকে এই জিনিসটি ভাইরাল হয়ে গেছে মিনি কক্সবাজার নামে। আর এই বিষয়টি সারা বাংলাদেশের অনেক জায়গাতে, অনেক দূর দূরান্ত থেকে মানুষ ওখানে যাচ্ছে, অনেক সেলিব্রিটিরা যাচ্ছে ওই জায়গাটি উপভোগ করার জন্য, এবং অনেকে যাচ্ছে ওখানে গোসল করার জন্য,
এখানকার পরিবেশ ভাই কেমন লাগছে আপনার এসে?
অস্থির।
ও, আপনি কই থেকে আসছেন?
আমি মদনপুর স্থানীয়।
ও, স্থানীয় লোক, অনেক এনজয় করতেছেন তো?
অনেক এনজয়, প্রায় দুই ঘন্টা ধরে গোসল করতেছি।
আচ্ছা, এখানে যদি অন্য জেলার থেকে লোকজন আসতে চায় তাহলে কি আসলে কোনো সমস্যা বা প্রবলেম হবে?
না ভাই, না না।
এবং অনেকেই গোসল করতে গিয়ে অনেকভাবে ক্ষয়ক্ষতি হয়ে আসছে। অনেক
দর্শনার্থী ভাইরা, আপনারা দূর দূরান্ত থেকে আসছেন এখানে আনন্দ ফুর্তি করার জন্য, কিন্তু এখানে বিপদ ডেকে নিয়ে আসবেন না। গতকালকে প্রায় দুই লাখ টাকা দামের ফোন হারিয়ে গিয়েছে এবং মানুষ হচ্ছে দাঁত ভেঙে গিয়েছে। তো যেহেতু আনন্দ করতে আসছেন, তো এই ক্ষেত্রে হচ্ছে খুব ভালোভাবে হচ্ছে আনন্দ ফুর্তি করুন, বিপদ ডেকে নিয়ে আসবেন না।
ভাই, ফোনটা আপনি কোন জায়গায় পাইছেন?
এই পানিতে পাইছি ভাই।
পানিতে কিভাবে পাইলেন?
এ ভাই, আমি ডুব মেরে হাঁটছিলাম, ভাইরা খুঁজছিল, iPhone টা আমি পাইছি ফিফটি প্লাস আল্লাহর রহমতে পাওয়া গেছে। আপনাদের অনেক ধন্যবাদ, আপনারা আমাদের আমাদের হেল্প করেছেন। যদি আপনি পাইছেন, আমরা আপনার মনে করেন যে আপনার খুশি করার জন্য আমরা যা লাগবে আমি দিতাম ইনশাআল্লাহ।
অনেক দর্শনার্থী ওখানে মোটরসাইকেল নিয়ে পানিতে ডুবে গেছে। ওখানে এত পরিমাণ দর্শনার্থী আসছে অনেক দূর দূরান্ত থেকে যে রাস্তা যে রাস্তায় ঢোকাই দুষ্কর, এবং এই কারণেই ওই গ্রামের মানুষ অনেক অতিষ্ঠ হয়ে গেছে।
তো মানুষ এই জায়গায় দাঁড়ানি জায়গা নেই, অবশেষে সে ভিজতে হইলো আমার পানিতে। তাছাড়া আর কোনো লাইন নেই। এই বিকালবেলা পানিতে ভিজতে ভাই ফোনটা ধরে তো মানুষের জন্য, কারণ কয়টা দাঁড়ানোর জায়গা আছে, তাও সে বুক হয়ে গেছে।
সরকারের লোকজন এসে মানুষের আগমন আটকাতে পারছে না। প্রতিদিন আসছে এবং হাজার হাজার মানুষ।
ভাই কেমন আছেন? ভাই এই এটা বানাচ্ছেন কেন?
এটা বানাচ্ছি মূলত আপনার এই যে এই সাইড গুলো যে বাচ্চারা উঠানামা করছে, আপনার রাস্তাটা খুব নষ্ট হয়ে যাচ্ছে। তারপরে এই সাইডে আম গাছগুলো, বিভিন্ন গাছপালা আছে, গাছগুলো নষ্ট করছে, যার জন্য আমরা সিঁড়ি বানাই দিচ্ছি যাতে আপনার উঠানামা দেখতে একটু সুবিধা হয়, রাস্তাটা যাতে না ভাঙে, এই জন্য আর কি।
দেখছেন দর্শক যে আসলে মানুষ তো দেখছে যে হচ্ছে পানি আসতেছে, বাচ্চারা মাঠে নামছে, পানিতে নামছে, নামলে ওই যে আম গাছের যে জায়গাগুলো আছে ওইগুলো হচ্ছে ধুয়ে যাচ্ছে। যার জন্য এটা না হয় রক্ষণার্থে এই যে ভাইরা আছে এখানে, তারা হচ্ছে এই যে ব্যবস্থাটা করছে, অত্যন্ত প্রশংসনীয়। তো ভাই আপনারা কোথা থেকে আসছেন?
এই তো ধান্যতলা মদনপুর থেকে।
ধান্যতলা মদনপুর থেকে। আচ্ছা, আপনারা কোথা থেকে আসছেন ভাই?
রামবাদপুর থেকে।
দর্শক আপনারা দেখছিলেন আর কি যে ভাইরাল খ্যাত খলিলের বটতলা এখন নকাটির হচ্ছে বিল নামে। এটি শুকনার সময় যেভাবে হচ্ছে ভালো লাগে, শুকনার সময় যেভাবে হচ্ছে ভালো লাগার বিষয়, প্রাকৃতিক সৌন্দর্যের মিনি সুইজারল্যান্ড নামে খ্যাত। কারণ এখানে যখন পানি থাকে না, এত সুন্দর ঘাসের সমারোহ থাকে, মানুষ পছন্দ করে, ফেস্টিভ্যাল ডে গুলোতে এখানে আসে। তদ্রূপ এখন বর্ষার সময়, বর্ষার সময়কে কেন্দ্র করেও দেখুন কি সুন্দর ভাবে হচ্ছে মানুষের সমাগম হয়েছে। শুধুমাত্র এখানে মিনি কক্সবাজার হিসাবে ব্যবহার করবে তাই।
সবচেয়ে বেশি ক্ষয়ক্ষতি হয়েছে ওই গ্রামের চাষিদের। কারণ কি? কারণ ওখানে দেখেন হাজার হাজার জমি, চাষের জমি বন্যায় পানিতে প্লাবিত হয়েছে।
তাহলে তাদের এখন কী অবস্থা? আপনি খেয়াল করে দেখেন, সারা বাংলাদেশের প্রত্যেকটি জেলায় এই বন্যার পানিতে জমি পানিতে প্লাবিত হয়েছে, অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। আপনি একটু খেয়াল করে দেখেন এখন বাজারে মাল জিনিসের কত দাম। কারণ কি, যদি চাষি চাষ না করতে পারে তাহলে জিনিসপত্রের দাম বাড়বেই, এটাই তো স্বাভাবিক। ওই খলিলের বটতলাটি কেন্দ্র করে ওখানে কিছু ভিডিও বানানো হচ্ছে, যারা টিকটকার আছে তারা কিছু ভিডিও বানাচ্ছে, যারা অশ্লীল ভিডিও বানাচ্ছে। আমার কাছে অনেক খারাপ লেগেছে, যে কারণে আজকে ভিডিওটি করার উদ্দেশ্য। ময় মুরব্বীরা এবং যুবতী নারীরাও ওখানে ভিডিও বানাতে আসছে, টিকটক ভিডিও, যেটি আসলেই আমরা আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে কোনো কিছু শিক্ষা দেবে না, বরং আরও ধ্বংস দিকে নিয়ে যাবে। সামান্য কিছু ভিউ পাওয়ার জন্য, সামান্য কিছু ইনকাম করার জন্য কিংবা ভাইরাল হওয়ার জন্য অনেক মানুষ ওখানে অনেক ধরনের ভিডিও বানাচ্ছে। আর এখন এই জায়গাটি কেন্দ্র করে ওখানে অনেক ব্যবসা শুরু হয়েছে,
দর্শনার্থীদের জন্য নৌকা ভ্রমণের সুব্যবস্থা করা হয়েছে।
ভাই, প্রতিজনের কত করে নিচ্ছেন? একশো টাকা করে প্রতিজনের। কত সময় ঘোরাবেন? ঘেরের কোনা পর্যন্ত, মানে কত মিটার হবে এইখান থেকে ভাই? এক কিলো। এক কিলোমিটার ঘোরাচ্ছেন একশো টাকা প্রতি দর্শনার্থীদের জন্য।
মানুষের ক্ষয়ক্ষতি হচ্ছে।
খলিলের বটতলার যে ভিউ ছাড়লেই ফর you, কি সুন্দর লাগে।
এক কিলোমিটার ঘুরে নিয়ে আসছে, একশো টাকা করে নিয়ে আসছে, এটা কি ব্যবসা না? আজকে ভিডিওটি হয়তো অনেকের খারাপ লাগবে, অনেকের বিপক্ষে চলে যাবে এবং অনেকের মতে কেটে যাবে। তো জানি না ভিডিওটি আপনাদের কেমন লেগেছে। যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি খারাপও লেগে থাকে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করবেন। এবং এ ধরনের যদি ভিডিও আপনারা প্রতিনিয়ত দেখতে চান আমাদের ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে এবং টিকটক আইডিতে, পুরো সোশ্যাল মিডিয়ায়, তা অবশ্যই আমাদের পেজ হোক, ইউটিউব চ্যানেল হোক, অবশ্যই ফলো করবেন কিংবা সাবস্ক্রাইব করবেন। এবং Alamin vai Official ইউটিউব চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা প্রতিনিয়ত আমাদের এই চ্যানেলে ভিডিও আপলোড করে থাকি। ধন্যবাদ সকলকে ভিডিওটি পুরোপুরি দেখার জন্য।